হুম
আমি খুবই চেষ্টা করতেছি সেবা করার জন্য, কিন্তু বইতে আছে, বইতে সান্ত্বনার সাথে কাজ থাকে, সেই সান্ত্বনার বইরে আমারই ফেলাইছে।
হুম হুম। সান্ত্বনাকে?
ওনার মেয়ে কি ছিল না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই ছেলে
এখন তোমরা এই যে রুগীকে বিরক্ত করতেছো, এটা কি কারণে? এতে তোমাদের কোনো উপকার হয়?
আমার হয়,
কি উপকার হয়?
আমারে পুরি শেষ করে দিয়েছে।
তোমার পরিবারকে শেষ করে দিছে, তো তুমি এখন তার প্রতিশোধ নিবা।
আপনি
তুমি যদি বেঁচে না থাকো তাহলে কিভাবে নিবা?
আমার আর পুরি আইছে, আর আছে, ছেলে পেলে সবই আইছে।
আরো মেয়ে আছে। হুম।
আমি আমি আমার সাথে যেটে ছিল সে সবই শেষ করে দিল যে তাহলে আমি নিব না সত্যি তুলে
কে শেষ করছে? হুম,
শেষ করেছিল সে আপনি
কে?
আগে আপনি শেষ করে দিয়েছে।
আমি?
ওই
তো তুমি, আমি তোমার পরিবারকে যদি শেষ করি, তুমি আমার সামনে এসে এখন যদি মহড়া দেখাচ্ছ, হবে? হুম।
হইতে পারবো
তো তুমি আমার শেষ করে এখন কাছাকাছি পাইছো, আমার খায় ফেলো। পাইছো তো আজকে বাগে, ধরো আমারে, যা করার করো। তোমার বউ বাচ্চা আত্মীয় স্বজন সবগুলো আমরা ধরছি, মারছি, কাটছি। এতদিন দূর ছিল, আজকে কাছে আসছে, নিয়ে আসছে জুয়েল সাহেব ওনার স্বামীকে নিয়ে। তো এখন আমারে ধরো।
আমারে মা, আমরা বুড়ে, এই আমি তো বুড়ি একের সাথে থাকি না, তো বুড়ে খালি দিয়ে পাঠায়।
হ্যাঁ,
আমি এই বুড়ে মাথায় আমি নষ্ট করে দিয়েছে,
কোন বুড়ি?
বুড়া বুড়ার কথা করছে, বুড়া।
ওই বুড়ার মাথা নষ্ট করে হয়ে গেছে।
হ্যাঁ, ওই বুড়াই দিয়া বাড়াতে সব ওগুলা।
ওই মাথা নষ্ট করে দিয়েছে। আমি ওলা কিছু বলতে
বুড়া বুড়ার
তো যে শোনো,
পারবো না।
দরকার।
আচ্ছা তুমি, তোমাকে যে পাঁচ, তুমি বলতেছো যে তুমি ইচ্ছা করে আসো নাই, তোমাকে কেউ জোরপূর্বক পাঠাইছে, তাই তো?
না, ও তো ওই কয়জন তো
তো যে জোরপূর্বক পাঠাইছে, শোনো আগে কথা, তো তুমি যাও তার বউ বাচ্চারা যা ধরো, পারো না?
পারি না, হওয়ার পরে পারি না আমরা।
তো তুমি যদি আর পারো না, তো নিরীহ লোকের ক্ষতি করতেছো কেন?
আমি ক্ষতি করি না, এই মেয়েটা খুব ভালো,
হুম, মেয়ে ভালো সবই বুঝো, তাহলে ক্ষতি করো কেন?
মেয়েটা খুব ভালো, কোনো কার জায়গায় হয়
হুম। চাচা ইয়া করেন, পানি রেডি করেন, মাইরে ফেলুন।
কারে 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 কিছু অন্যায় করে না, কারে কিছু লাই না থই না, মেয়েটা খুব ভালো।
হুম হুম। হ্যাঁ,
কিন্তু বাড়ির সংসারে মেয়ে কোনো ভালো কাজ করে না, কিন্তু পুরোটা স্বামীর জন্য জন্য খুব কষ্ট করায়।
আরে শোনো, ঠিক আছে আমি বুঝতে পারছি, এদিক তাকাও, মোবাইলের দিকে তাকাও। তুমি যে এখন এই রুগীরে যে ক্ষতি করতে আসছো, কেন আসছো? শর্টকাট উত্তর দিবা।
আমি দুটো পাও ধরে আমি আইসিনি, আমাকে আমাকে খালি জোর করে পাঠাই, আমি পরে পারি না।
তোমাকে পাঠাইছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জোর করে পাঠাইছে, তাহলে তুমি এইভাবে বলতা ওদেরকে যে ভাই আমি তো ইচ্ছা করে আসি নাই, আমাকে জোর করে পাঠাইছে, আপনারা যারা জিন সংক্রান্ত কাজ করে তাদের কাছ থেকে গিয়ে এটা ছাড়াই নেন। কিন্তু তুমি এসে হুমকি দাও কেন? মারবো, খাবো, ধ্বংস করবো, জীবন নিয়ে যাব কখন?
আমাকে আমার ধ্বংস পুরা করতে চাই, সেজন্য আমরা ভয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি একটু এদিকে আসেন। বাচ্চাটাকে হ্যাঁ এখানেও রাখেন। এখন এ যখন গায়ে হাজির হয়, হাজির হয় কি কি বলে আপনাদের?
ওই যে হুমকি, ওই যে হুমকি দেন, হুমকি দেন, মনে করেন যে তোর সংসার তছনছ করে দেবো, এই যে খাচ্ছি মনে করেন।
কাছে আসেন। কি হুমকি দেয়? আচ্ছা আচ্ছা, এগুলো হুমকি দাও তুমি?
না, আমি তাই না হুজুর, ওই আরো ওটা আছে বুড়া, ওই বুড়া বুড়া বাড়ি আছে।
তো কে দেয়? কইও।
আর ওই সুমনের পেট তোলা বলে বান্ধা থাকে, ওই যে যে সুমন, ওই যে সান্ত্বনার সাথে যেটা ছিল।
আমি ওলা কিছু বলতে পারি না,
আচ্ছা আচ্ছা, ওগুলো পরে। কোন বুড়া? বুড়াটাকে দেখো দেখি,
আমি বুড়াকে চিনি না, হালকা বুড়া।
ওটা আলাদা জিন।
ওই আমি বলতে পারি না, চিনি না।
এখন তার মানে তুমি বোঝাচ্ছ তুমি ফেরেশতা নাকি?
ওই আমি ওলা কিছু কই
কোন নিষ্পাপ, কোনো দোষ নাই তোমার, তাই তো? তা আজকে আসছো কেন রোগীর গায়ে?
আমারে দিতেছে খালি জোর করে, আমি আইসি না, আমাকে দিয়ে খালি খাইতে।
হ্যাঁ, একটু জোরে বলো, ভলিউমটা বাড়াও।
আমার আওয়াজ বাড়ায় না, আমার অসুখ ওই সুইচ চাপা যাচ্ছে
তো ঠিক আছে, তাহলে আগে তোমাকে মারি, পরে ওকে ধরি।
না। দুটা অনুরোধ, আমারে মারেন
কি করবো তো, তোমার বন্দি করে রাখবো?
আগে তাও থাকবো, আমি কিছু বলবি না।
তোমরা টোটাল কয়জন আছো এই রুগীর সঙ্গে?
আমি বলে যে আমাকে শেষ করে দিবে। আমি বলতে
তো তুমি না কইলে তো এমনিই আমার কাছে শেষ হবা।
আমি কয়ে দুই চারজন আছে,
হ্যাঁ জোরে বলো।
চারজন আছে,
চারজন আছো, ঠিক।
কিন্তু আমি আসি না। আমার কয় যে ভয় দেখা তুলে লিয়া যায়,
একটু আগে তুমি আমার সামনে বড় বড় কথা বললা কেন, যে আমার আমি যাব না, এই করব সেই করব, কেন বললা?
আর ভুল হয়ে গেছে।
ভুল খালি ভুলই হয়, আর ক্ষতি করো আর ভুলই হয় নাকি? হুম, তা আমিও আজকে একটা ভুল করি, তোমার মাইরা ফেলি, পরে আমার গুনাহ হলে হবে, পাপ হলে হবে।
না হুজুর, আমারে বলবেন না, এরকম বলবেন।
হুম,
এই এই মহিলার মেয়ের সাথে জামাই হচ্ছে, ওরা পুরা মেয়ের সাথে জামাই
কতদিন ধরে এগুলো করতেছে?
এলা অনেকদিন থেকে।
এই যাওয়ার পর থেকে আর বেশি হয়।
সর্বসাকুল্যে দুই বছর তিন বছর।
মেয়ে মেয়ে নিয়ে গেছে গেলাম না, যাওয়ার পর থেকে বেশি মায়ের উপর ভর বেশি হয়।
হ্যাঁ, হ্যাঁ, কি করবো,
না, এক হাজার সিটার তো পাকা সিটার, ই যা ক্ষতি করেছে আমার তা সে বলা শ্বশুরের বাড়ি যদি যতই গা বন্ধ করে যায়, যদি একদিন যে সীমানার যদি পাও দিই, সেই রাত্রে আমার খাওয়া বন্ধ, সেই রাত্রে আমার ঘুম বন্ধ।
বাইরে দেন হুজুর, বাকি থাকার দরকার নেই।
আর আমাকে থাপ্পড় মেরেছে, ই আমাকে থাপ্পড় মেরেছে।
কিভাবে?
যেদিন সান্ত্বনাকে এখান থেকে ভালো করে লিয়ে গেছি, বলছে তুই আমার সব শেষ।
হ্যাঁ
তখন ওই থাল বাসন ধোয়া গেছে, বাঁশ তুলি যে আজারি করে কান্দি, তোরা আমি ভিডিও করেছি, আপনি দেখানোর জন্য, আজকে দেখানোর জন্য আজারি করে কান দিতে।
হ্যাঁ,
তখন করতে কে রে তুই কান্দি তুই তোর সব শেষ করে দে তোর জন্যে। তখন ইনকে করে হাল্লো হালা কোনো করে করতে তুই আমার সব শেষ করছু, তুই আমার সব শেষ করছু, তুই গুনার থিয়া লয়, তুই ওই হুজুরা ধরে বাড়িছে তালার থেকে পোলা চলে গেছি।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ওই মানে ওই মেয়ের সাথে আবার একটা সুমন নামের একটা জিন বাচ্চা ছিল, ছোট জিন, তোতলা, তোতলা মনে আছে আপনি?
হুম হ্যাঁ আচ্ছা আছে আছে।
ওই জিন দিয়া সব সাইজ করে ফেলা দিছে। আর এই তিনজন পড়ে গেছে।
হ্যাঁ
আর এই যে জিনটা ধরে আসলো তার নাম কি ইয়া ভাই?
আচ্ছা, শর্ট করেন, একটু শর্ট করেন। হ্যাঁ
শামিম। শামিমের একটা বাচ্চাকে আপনি বন্দি করে আপনি জিনের কাছে রেখে দিয়েছেন।
হ্যাঁ।
তে আমাক থাপ্পড় মারছে একটা থাপ্পড়, হ্যাঁ থাপ্পড়, হ্যাঁ থাপ্পড়, হ্যাঁ থাপ্পড় মারছে।
কে থাপ্পড় মারছে? এই রুগী এই জিন এর গায়ে এসে থাপ্পড় মারছে আপনাকে, আর কি বলছে?
আর আর আমি আপনার ওই পানি পড়া লিয়ে সবার মাথা ঢেলে দিছি গাও থাকলে আমি তুই কি করবি?
হ্যাঁ,
থাপ্পড় যখন মারছে আমি চুলের মুঠি দিয়ে ঘর লিয়ে গেছি। লিয়ে আমি করতে তো তুই কি করবি কর, তুই আগে আমি দেখলে
মারাত্মক সাহসী লোক আপনি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি এই এই যে উনি যে আচ্ছা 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 সাইলেন্ট থাকেন।
নিয়ে পুরো যাচ্ছে খাটত টাকা সেই নিয়ে ঘরে বসে
ও উনি যে অভিযোগগুলো করলো যে তুমি থাপ্পড় মারছো রুগীর গায়ে হাজির হয়ে ওনাকে থাপ্পড় মারছো, এটা সত্য?
আমি
কে দিছে?
কে দিছে কখন মিথ্যে কথা কই না,
মিথ্যা কথা বলতেছো কেন? আচ্ছা ঠিক আছে, তুমি অন্যায়ভাবে এই মানুষকে ক্ষতি করছো দীর্ঘদিন থেকে, এবং আমার মনে হয় তুমি এখান থেকে চলে গেলে আবার ক্ষতি করবা, তোমাকে যদি আমরা সারিয়ে দেই, তাই তো? যেহেতু তুমি বন্দী, তাহলে আমি তোমাকে কি মেরে ফেলবো নাকি আটকায় রাখবো? কোনটা কোনটা ডিসিশন, মানে কোনটা চাচ্ছ তুমি? যে কোনো একটা বলো।
আমি আমি কিছু বলবো না,
কিছুই বলবো না? তাহলে আমি আমার ডিসিশনের কাজ করি।
না,
তুমি একটা অপশন দাও, মেরে ফেলবো না আটক করে রাখবো পার্মানেন্ট, কোনটা বলো?
তুমি এমনি তোমার কাছে দিয়ে দাও,
আমার কাছে তুমি তো খারাপ, তোমাকে আমার কাছে রাখবো কেন? তোমাকে মেরেই ফেলি, পরকালে যাও ওখানে সুখে শান্তিতে থাকো, যাও। যদি দুনিয়াতে ভালো কাজ করো ভালো ফল পাবা, খারাপ করলে খারাপ ফল পাবা। আজান দিচ্ছে, আমি দেরি করবো না আর। যে কোনো একটা বলো, কি করবো বলো। এদিক তাকাও, এদিক। কি করবো, আটকায় রাখবো না মেরে ফেলবো, কোনটা?
বন্দি করে থাও,
বন্দি করে রাখবো। রুগী বা রুগীর পরিবারের কারো কাছে মাপ চাবা? হুম, কবে? না, কোনো অ্যাপয়েন্টমেন্ট দিয়ে না আর, ঠিক নাই, আমি এমন হতে পারে রাত্রে ঢাকা যেতে পারি। বলো বলো বলো, কি করব?
আমি কবো পারবো না।
তাহলে আমার ডিসিশন আমি নেই। হুম ভাই, ধরুন তো মোবাইলটা, বহু নাটক করতেছে।
মেরে হেলা।
তুমি অন্যায়ভাবে এই মানুষকে ক্ষতি করার কারণে এবং নয় ছয় ছলচাতুরি করার কারণে, এই পরিবারে বিশৃঙ্খলতা সৃষ্টি করার কারণে, এবং তোমার কথা অস্পষ্ট, তুমি এখনো বিশেষ ক্লিয়ার করতেছো না যে কি করবা না করবা, এবং নিজেও নত হচ্ছ না, এই জন্য তোমাকে আমরা এখন কতল করবো ইনশাআল্লাহ।
মরার পূর্বে কোনো শেষ আশা আছে?
না না,
ইচ্ছা আছে? চুরি করে সবাই কয় আমি নির্দোষ, বুঝো নাই? তুমিও সেম। ঠিক আছে, তুমি তোমার বাঁচার জন্য যতটুকু চেষ্টা আছে করো, এইটুকু সুযোগ আমি তোমাকে দিব। তুমি যদি পালাইতে পারো পালাও, নাহলে আমি এক মিনিট পর তোমাকে মেরে ফেলবো ইনশাল্লাহ। আজানটা হচ্ছে আজানের নীরবতার জন্য, না কিচ্ছু করবেন না। তুমি তোমার যদি পালানোর সাধ্য থাকে তুমি পালাও, নাহলে কিন্তু এক মিনিট পর তোমাকে আমি মেরে ফেলবো ইনশাআল্লাহ। চেষ্টা করো তোমার মতো।
তুমি কাকে দিছেন বুদ্ধি করে আমি যাব।
এই তোমার ব্যাপার, তুমি তোমার ক্ষমতা বলে দাও, আমি বাঁধছি, তুমি ভাঙো, ভেঙে যাও, এই কোর্ট ব্রেক করে চলে যাও।
বুড়া বলে স্বামী মেয়ের বাপ হলে
হুম।
বলে সব না ফেলবে।
দেখছো তলোয়ার? হুম, দেখছো? মিডিলে রাখেন। হ্যাঁ, তবা পাঠ করবা। তুমি হিন্দু না মুসলিম? জোরে বলো। মুসলমান। মুসলমানে হও আর হিন্দু এ হও, কোনো ধর্মে বলা আছে মানুষের ক্ষতি করো? আছে? হ্যাঁ বেটা কথা বল, আছে? হ্যাঁ, তুই ক্ষতি করলি কে এই রুগীর? হুম, ক্ষতি করস নাই, উপকার করছস। গুপ্তধন আইনা দিছস মাটির নিচ থেকে, কলসে কলসে মণি মুক্তা স্বর্ণ গহনা এগুলো আইনা দিছস। হুম, নাটক করস বেটা, খারাপ তোরা নাটক বাইর করতেছি। আর কান্না দেখলে মনে হয় যে ও কি ইনোসেন্ট। এস ওরাও দেখুক। আজানটা শেষ হোক খালি। চোখের জলে মানে বুক ভাইসে যাচ্ছে এমন অভিনয়টা করলি, অথচ এক ফোঁটা পানিও বাইর হলো না চোখ দিয়া। মরার পূর্বে তাহলে আর কোনো আশা নাই না? ওদের কাছে মাপ চাবি রুগীর স্বামীর কাছে যে আমি আপনার বউকে ক্ষতি করছি, পরিবারে বিশৃঙ্খলা করছি, আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও, আপনি বলবা?
টাকা পয়সাও নিয়ে গেছে,
মাপ চাবা না? হ্যাঁ ঠিক আছে, একটু নিচে ধরেন মোবাইলটা, দেখাই না যা করো তাহলে তোমরা।
টাকা পয়সাও নিয়ে গেছে।
মুখটা ঢাকার ব্যবস্থা করেন, আপনি একটু আসে মুখটা ঢাকেন। আয় ভাই আপনি শোনেন, আর ওই মুখ না, বোরকাটা দিয়ে ঢাকেন না, সরে গেছে না, ওনাকে জাগাবো আমরা এখন। একটু পানি দেন হাতে, পুরো পানিটা দেন, বোতল একটু জগে ঢালেন, জগ থেকে তারপর আমাকে একটু দেন। আচ্ছা হয়েছে ভাই, মহিলা লোক যদি থাকতো তাহলে ভালো হতো।
দেখি ভাই, দেখি, এইটা নামায় দেন না, দেন একটু পানি দেন। ঠিক আছে, আমরা ওনাকে এখন হুশে আনবো ইনশাআল্লাহ। ডাকেন, মুখটা ঢাকেন তো একটু।
মাথার দাবাই দিন, মাথা।
হুম, আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি মুখ ঢাকেন। উনি পারবে তো, উনি স্বাভাবিক সেন্সে আছে এখন, ওনাকে দেন। সরেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম লাভলি।
লাভলি। একটু আগে আমার সঙ্গে কি কি কথা বলছেন খেয়াল আছে?
না বলতে পারবো না, না
কোনো কথাই বলেন নাই তেরো চোদ্দ মিনিট,
কি করছি পারবো বলতে পারবো না, না
কিছু বলতে পারেন না? না, এখানে শুয়ে পড়ছেন কেন? ঘুম ধরছিল?
পারবো না কিছু।
তাও বলতে পারেন না। আচ্ছা, একটু বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করেন, খুলবেন না আমি না বলা পর্যন্ত। হ্যাঁ, ওই টিস্যু প্যাকেটটা দেন তো। চোখ খুলবেন না। হ্যাঁ, চোখ বন্ধ অবস্থায়, চোখ বন্ধ থাকবে, খুলবেন না। দেখার চেষ্টা করেন কেউ শুয়ে বা মাটিতে লুটিয়ে পড়ে আছে কিনা। এমন কেউ যা যারা আপনাকে কখনো স্বপ্নে হোক বাস্তব জীবনে হোক ভয় দেখাইতো বা বিরক্ত করতো, এরকম কাউকে দেখতে পাচ্ছেন?
দেখতে পাইছি না, আর পাই না দেখতে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন না? না, বলেন হে আল্লাহ, বলেন হে আল্লাহ।
আল্লাহ বলো হে আল্লাহ,
চোখ খুললেন কেন? আমার আবার খাটতে হবে শুরু থেকে। চোখ বন্ধ থাকবে, খুলবেন না, চোখ বন্ধ, বন্ধ করেন। আপনি চোখ বন্ধ অবস্থাতেই দেখবেন, হ্যাঁ ইনশাআল্লাহ চোখের সামনে এমন কোনো দৃশ্য আসবে যেখানে দেখা যাবে কেউ মাটিতে লুটিয়ে পড়ে আছে বা তার গলা কাটা আছে, এরকম কাউকে দেখতে পাচ্ছেন কিনা আমাকে জানান। এবং আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ যে আমাকে বিরক্ত করতো, হ্যাঁ, তার দৃশ্যটা আমাদের চোখের সামনে তুলে ধরেন।
আল্লাহ আপনার সামনে দেখে দিও আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, দেখেন তো ওইরকম কাউকে দেখতে পাচ্ছেন নাকি মাটিতে শুয়ে আছে বা পড়ে আছে?
না হুজুর দেখতে পাই না,
পাচ্ছেন না? না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এমনি আশেপাশে চোখ বন্ধ অবস্থায় দেখেন, আর অন্য কোনো আকৃতি, প্রতিকৃতি, কোনো ছায়া কিছু দেখতে পাচ্ছেন না, তাই তো?
না কিছু কিছু দেখতে পাই না হুজুর, না শুধু জিঙ্কা পানি নিশিন্ত হয়ে আছে,
শুধু
পানির মতন হয়ে আছে।
পানির মতো, মানে পানি দেখতেছেন না অন্ধকার দেখতেছেন?
হ্যাঁ, কিছু দেখতে পাই না, ওখানে লাল লাল।
লাল লাল রক্তের মতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু মনে মনে আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ ওই জিনটাকেও যেন আমি দেখতে পাই যে মারা গেছে। হুম,
আমাকে খুব জ্বালাচ্ছে আল্লাহ।
হ্যাঁ, এবার দেখেন তো এমন কাউকে দেখতে পাচ্ছেন যে শুয়ে আছে? না পাইলেও সমস্যা নেই, জাস্ট আপনি শুধু আমাকে বলেন।
না হুজুর,
ঠিক আছে, চোখ খোলেন, চোখ খোলেন। এখন শরীর কি হালকা লাগতেছে বা আরাম লাগতেছে?
গায়ের মধ্যে খালি কাঁপিচ্ছে।
কাঁপিচ্ছে না?
হ্যাঁ, আর যে মধ্যে ধাক্কা
একটু উঠে দাঁড়ান, ওগুলো করবে। বিসমিল্লাহ বলে একটু হাত পা ঝাড়া দেন। হুম, ওকে, বসেন। তাহলে এতক্ষণ কি কি কথা বলছেন আপনার খেয়াল নাই, তাই তো?
না, দিশে না পাই না।
দিশে পান নাই।
না,
চোখে জাদু থাকার কারণে এগুলো দেখতে পাচ্ছে না। অনেক রুগী আছে, আমরা যখন জিনকে কতল করি কোরআনের শক্তিতে, ওরা অনেক সময় দেখতে পায়, মানে অরিজিনাল জিন তো দেখতে পায় না, এরকম কিছু আকৃতি দেখতে পায় যে
আমি কিছু খালি লাল লাল এমনি খালি পানি কাটা লাল
লাল লাল দেখতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার আরো কিছু কাজ আছে, আমি আপনাকে পরে বলবো। আমার এই প্রোগ্রামটি যারা এতক্ষণ দেখছেন বা দেখলেন সকলে ওনার জন্য দোয়া করবেন, উনি যেন স্বাভাবিক জীবনে আসতে পারে, পরিবার স্বামী সন্তান নিয়ে ভালো থাকতে পারে, এই কামনা করে আজকের প্রোগ্রামটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু হুজুর।
একটু ওনাকে পানি খাওয়াই দেন। হ্যাঁ।